আমি একটু আগে যে বিধানসভার গেটে লাড্ডু বিলি হচ্ছে, তার কারণ যে এসসি এসটি নিয়ে যে নতুন, ওবিসি নিয়ে যে নতুন সার্কুলার করেছেন রাজ্য সরকার, সে রাজ্য সরকারের সার্কুলারের ওপর কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। কোর্টের বিরুদ্ধে বলার তো কিছু আমার নেই, কিন্তু এটার এফেক্টটা কি হলো যে আজকে কত মানুষ চাকরি বলো, শিক্ষাক্ষেত্রে ভর্তি বলো, সামগ্রিকভাবে কত মানুষ আজকে তারা বঞ্চিত হয়ে গেল, সেটা তাদের কাছে আনন্দের ব্যাপার হয়ে দাঁড়ালো। এখানে তো শুধু যারা ওটা ওদের যে point one point programme, Muslim Muslim Muslim, কিন্তু এগুলো শুধু মুসলিম নয়, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড যারা, তাদের মধ্যে যারা ওবিসি হিসেবে তারা চিহ্নিত হয়েছে। তা সত্ত্বেও আজ তারা কোর্টে গিয়ে আনন্দ করে লাড্ডু খাচ্ছেন। আমার মনে হয় এই লাড্ডুটা যদি একশো দিনের কাজের টাকা দিতে হাইকোর্ট বলার জন্যে একসঙ্গে যুক্ত করে দিতেন, তাহলে মানুষের মতো কাজ হতো এটা।